হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel varieties zone. আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমরা দেখব সুপারি পাতার প্লেট পেইন্টিং। এখানে আমি সানফ্লাওয়ার কিটের acrylic color টা ব্যবহার করছি। এই প্লেটটির সাইজ হচ্ছে 6 ইঞ্চি, গোল সাইজের দেখতেই পাচ্ছেন। আমি এটার ব্যাকগ্রাউন্ডটা আগেই করে নিয়েছি, কারণ এটা শুকাতে অনেক সময় লাগে আর অনেক বেশি রং দিয়ে ব্যাকগ্রাউন্ডটা করতে হয়, সেজন্য আমি আগেই করে নিয়েছি। এখন এটার উপর আমি একটি সিনারি আঁকাবো, তো দেখতে থাকুন আমি কিভাবে আঁকাচ্ছি। আর দেখি বুঝতে পারছেন রং যত বেশি দিবেন তত এটা গাঢ় হবে, সুন্দর হবে, হালকা দিলে হালকা হয়ে যাচ্ছে। আর শেষে অবশ্যই বার্নিশ করতে ভুলবেন না। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।